ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই কিতাব থেকে আপনাদেরকে আমি কিছু যন্ত্র দিব। দেখেন কিতাব, দেখেন পুরাতন কিতাব, কাকে বলে কিতাব, এ কত বছর আগের পুরাতন কিতাব দেখেন, ধরার সাথে সাথে ছুটে যায়। দেখেন এই যে কিতাব, এই কিতাবের মন্ত্র দিয়ে যদি আপনি কাজ করেন, কাজের কোনো মিস নাই, কাজের কোনো মিস নাই। এই কিতাব ধরলে ছুটে ছুটে যায়, দেখেন ছুটে যায়, ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়। এগুলি এত আস্তে ধরতে হয়, নাহলে একবারে খুলে পড়েই যাবে। তো এই যে কিতাব দেখেন, দেখেন কিভাবে হয়ে গেছে। এই কিতাব এ দিয়ে কাজ করলে মনে করেন কাজের কোনো মিস নাই। এখান থেকে কিছু নকশা আজকে আপনাদেরকে আমি দিব। এই নকশাগুলো আমলের সাথে যদি আপনারা ব্যবহার করেন, 1000% গ্যারান্টি এর কাজ আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। কাজ করার সাথে সাথে ফল পাবেন আপনারা, প্রয়োগ করার সাথে সাথে। তো বন্ধুরা, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, কারণ পাওয়ারফুল ভিডিও। আমি এই ভিডিওর মাঝে আপনাদেরকে এত পাওয়ারফুল পাওয়ারফুল নকশা দিতে দিব, যেটা আপনারা বুঝতেও পারবেন না। কিতাব দেখলে বুঝতে পারেন এই নকশা কত বড় পাওয়ারফুল হবে। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র ও যন্ত্র নিয়ে আমার চ্যানেল থেকে যদি কেউ শিক্ষা করে নিয়ে অবহিত কাজে ব্যবহার করেন, ব্যবহার করে বিপদে পড়েন, আপনি বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকব না। তো আরেকটি কথা বন্ধুরা, ভিডিওকেও টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনি টেনে টুনে স্কিপ করে দেখেন, ভিডিওর ভালো মন্দ আপনি কিছুই বুঝতে পারবেন না। সঠিকভাবে যদি না দেখেন, সঠিক নকশা না দেখলে আপনি ভিডিও প্রয়োগ করতে পারবেন না। সুন্দরভাবে আপনি নিয়মকানুন শুনে প্রয়োগ করবেন, 100% গ্যারান্টি কাজ পাবেন। তো আজকে যে প্রথম যে নকশাটি দিব, সেই নকশাটি হলো যাদেরকে জাদু টোনা করা হয়, কালা জাদু করা হয়, বান মারা হয়, সেই কালা জাদু এবং সেই বান মারা থেকে আপনি খুব অল্প সময়ের ভিতরে অনায়াসেই চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আর আজকের বলা এই নকশাটি দিয়েই তাবিজটি উসিলায় মুক্তি পেয়ে যাবেন। আমি এই তাবিজটির নকশাটি আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে নিয়ম কারণটা বলে দিচ্ছি। নকশাটি আপনারা ভালোভাবে দেখে নেন। দেখেন, দেখছেন ছোট্ট এই নকশাটি, দেখেন এই যে নকশাটি, দেখেন এখানে লেখা আছে কিতাব, এটা পরীক্ষিত নকশা, দেখছেন? এই নকশাটি আপনাদের সুন্দরভাবে অঙ্কন করে ব্যবহার করতে হবে। নিয়মটা আমি বলে দিচ্ছি, নিয়মটি ভালোভাবে শুনে নেন। যদি কারো উপরে দেখবেন যখন এই কালা জাদু করা হয়েছে বা বান মারা হয়েছে, এরকম কিছু হয়েছে, তখন আপনি কি করবেন? তখন আপনি আজকের বলা এই যে নকশাটি, এই নকশাটি সুন্দর করে আপনি সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে আঁকবেন। তো বন্ধুরা, এই নকশা আপনি পশ্চিম দিকে ফিরে বসবেন, পশ্চিম দিকে ফিরে বসবে, আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, আতর গোলাপ জল ঘরে ছিটিয়ে দিয়ে সুন্দর করে পবিত্র করে নেবেন, জায়গাটা পবিত্র করে নিয়ে নিজে পবিত্র কাপড় পরে বসে তারপরে এই নকশা লাল কালি দিয়ে আপনি সাদা কাগজের উপর অঙ্কন করবেন। যখন লাল কালি দিয়ে সাদা কাগজে আপনার অঙ্কন করা হয়ে যাবে, এই নকশাটি খুব সুন্দর করে একটি তামার থলে ভরবেন, আপনি তামার তাবিজের থলে ভরবেন এবং মোম গলিয়ে গলিয়ে ভিতরে দিবেন না, কাঁচা মোম দ্বারা এটার মুখ বন্ধ করবেন। কাঁচা মোম যদি আপনি না পান, আপনি হাতে একটু মাটি নেবেন, গুঁড়া মাটি নিয়ে তার সাথে একটু সরিষার তেল মিক্স করে ডলা দিলে মাটিটা শক্ত হয়ে যাবে, সেই মাটিটা দিয়ে আপনার তাবিজের মুখ বন্ধ করে নেবেন। তারপরে এই আজকের বলা যে এই তাবিজটি আপনি লিখেছেন, সেই তাবিজটি আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন, অথচ গলায় ব্যবহার করতে পারেন কিন্তু মাজায় ব্যবহার করবেন না। তো এই কাজ করার সাথে সাথে দেখবেন আপনি কিছুক্ষণের ভিতরে আস্তে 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 আপনার শরীরের রোগ পরিবর্তন হতে শুরু করছে, শরীরের গঠন, শরীরের সব কিছু পরিবর্তন হতে শুরু করছে। তো বন্ধুরা, তো বুঝতেই পারছেন আজকের বলা এই পাওয়ারফুল নকশাটা আপনাদেরকে আমি দিলাম, কত বড় পাওয়ারফুল বুঝতে পারছেন। তো আমার বলা নিয়ম মতন আপনারা প্রয়োগ করেন, আপনারা কাজ পাবেন, কোনো ভুল নেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।